আওয়ামীলীগ এখন থেকে কীভাবে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চায় এ বিষয়ে কিছুটা ধারণা পাওয়া গেল। এই প্রেক্ষিতে আমাদের করণীয় কি বা আমরা কি করব সেটা নিয়ে আলোচনা করব। দর্শক, একটা খবর, যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হবে আওয়ামীলীগ, not of exclamation. আমরা একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, আওয়ামীলীগ যে গণহত্যা চালিয়েছে, যে ভয়ানক জুলুম নির্যাতন করেছে, ইতিহাসের নৃশংসতম জুলুম নির্যাতন, এবং আওয়ামী লীগের জুলুমের অনেক কিছুই এখনো অজানা, ধীরে ধীরে অনেক কিছু সামনে আসছে। যেমন রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশনের দুর্ঘটনায় নিহতদের চাপা দিতে বলেছিলেন, এমনকি আহতদেরও চাপা দিয়ে উদ্ধার কাজ শেষ করে দিতে বলেছিলেন হাসিনা। কতটা নিষ্ঠুর অমানবিক এই হাসিনা। এই হাসিনার দল, তারা বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে, এটা আমরা হতে দিতে পারি না। সরকার নিষিদ্ধ করুক বা না করুক, আমরা নিষিদ্ধ হিসেবে আওয়ামী লীগকে দেখব। আওয়ামীলীগ আমাদের কাছে, জনগণের কাছে নিষিদ্ধ। তাদের সামান্যতম কোনো স্পেস আমরা বাংলার মাটিতে দিব না, দেয়া যাবে না। এটা আওয়ামীলীগ জানে যে সরকার নিষিদ্ধ না করলেও বাংলার জনগণ পতিত কোনো স্বৈরশাসক, আমাদের জন্য দুঃখ যে ৭৫-এ ১৫ই আগস্টের পরও মুজিবের নাম যেভাবে উচ্চারিত হতো, এটাই ছিল আমাদের সবচেয়ে ভুল। এটা হতে দেওয়া উচিত ছিল না। মুজিবের নাম নিশানা সেই ৭৫-এই মুছে ফেলা উচিত ছিল, কিন্তু মুজিবকে আবার রিভাইভ করেছে কৃত্রিমভাবে হাসিনা। এটা আর হতে দেওয়া যাবে না। মুজিব, হাসিনা এগুলো বাংলাদেশে আর চলবে না, এটা তারা বুঝতে পেরেছে। এজন্য এখন তারা নতুন কৌশল নিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হবে আওয়ামীলীগ। যুক্তরাষ্ট্র থেকেও পরিচালিত হতে দেওয়া হবে না, জাস্ট মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে যতটুকু পারে। হাসিনা নিজেই তো অ্যাসাইলাম পায় না, যুক্তরাষ্ট্রে পায় না, যুক্তরাজ্যে পায় না, ইউরোপের কোথাও যেতে পারে না। এর মানে হাসিনা নিজে রাজনীতি করবেন এটা সম্ভব নয়। জয় করার চেষ্টা করবেন। তা জয় নাকি হাসিনাকে ডুবিয়েছে, আওয়ামী লীগের লোকজন কথা বলছে। এর মানে আওয়ামী লীগের লোকজন আসলে জয়কে মানবে না, শেখ সেলিমকে মানতে পারে। কিন্তু সেটা যাই হোক না কেন, তারা যাই করুক, যেহেতু সরকার হয়তো বা নিষিদ্ধ করবে না, আমরা নিষিদ্ধ করব। তারা লুকিয়ে বা গর্তের মধ্যে থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার চেষ্টা করতে পারে, করুক, কিন্তু আমরা এটা হতে দিব না। আমরা খোঁজ নিব। এই খবরটা একটু আপনাদেরকে জানাই। এই যে যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হবে আওয়ামীলীগ, যুক্তরাষ্ট্রেও কোথাও ওদেরকে দাঁড়াতে দেয়া যাবে না, কারণ গণহত্যাকারীরা কোথাও দাঁড়াতে পারবে না। ধন্যবাদ জানাই, যুক্তরাষ্ট্র আওয়ামীলীগ একটা প্রোগ্রামের জন্য একত্রিত হয়েছিল, সাধারণ জনগণ তাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি, পণ্ড করে দিয়েছে। বাংলাদেশ থেকে সারা পৃথিবীর কোথাও যেখানেই আওয়ামী লীগের নাম নিয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, তাদেরকে ধরবেন, তাদের প্রোগ্রাম পণ্ড করে দিবেন। আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলতে দেওয়া হবে না সারা পৃথিবীর কোথাও। অনলাইনে যদি কেউ বলে, বক্তব্য প্রচার করার চেষ্টা করে, খুঁজে খুঁজে আমরা তাদেরকে বের করব যে কারা লাইক কমেন্ট করে আওয়ামী লীগের পেজে কিংবা আওয়ামী লীগের, ধরবো আমরা। একটু স্থিতিশীল হোক, আমরা রাজনৈতিকভাবে এগুলো মোকাবেলা করব। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকেই আত্মগোপনে আওয়ামী লীগ নেতারা। শেখ হাসিনা দেশ ত্যাগের পর প্রথমে কয়েকদিন ভিডিও বার্তা দেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। দীর্ঘদিন ধরে তিনিও নীরব। তবে দীর্ঘদিন নীরব থেকে 15 আগস্ট পর্যন্ত কথাবার্তা বলে তারপর ওই যে আনসার লীগের বিদ্রোহ চেষ্টা, তখন আবার সজীব ওয়াজেদ জয় কিন্তু সোচ্চার হয়েছিলেন, কিন্তু সেটাও মাঠে মারা গিয়েছে। এখন সজীব ওয়াজেদ জয় বসে বসে পাতা খাবে, আর কি করবে, নেশা করবে। তবে বেশ কিছুদিন অনেকটা নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। দলটির পেজ থেকে নেতাকর্মীদের হোয়াটসঅ্যাপে যোগাযোগের জন্য অনুরোধ করে একটি নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারটা আপনারাও যোগাযোগ করবেন, আপনারাও একটু কথাবার্তা বলবেন। এখানে বলা হয় আপডেট বাংলাদেশ আওয়ামী লীগের official WhatsApp +1 917 5699327। I repeat, +1 917 5699327। এই নাম্বারে দলীয় সব খবর পাঠাতে অনুরোধ করছি। তা আপনারা একটু খবর টবর দিয়েন দর্শক, যে তোমাদের খবর, দলীয় খবর, তোমাদের দলই তো থাকবে না, দলীয় খবরটা কি, দলের কারা কারা যোগাযোগ করে, এগুলো পারলে একটু চিহ্নিত করবেন। এটা যুক্তরাষ্ট্রের নাম্বার, এদের আগের নাম্বার ছিল বাংলাদেশি। আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01312111971, এখন যুক্তরাষ্ট্রের নাম্বার। এর মানে বাংলাদেশ থেকে ওরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা, এমনকি অনলাইন ভিত্তিক কার্যক্রম পরিচালনা করার সাহস পাচ্ছে না। ওরা বাংলাদেশ থেকে কার্যত এখন অনলাইন ভিত্তিক কার্যক্রমও নিয়েও পালিয়েছে। অতএব এই আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো পুনঃপ্রতিষ্ঠা হতে পারবে না। ধারণা করা হচ্ছে দলটির কোনো নেতার নাম্বার এটি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দলীয় তথ্য সমন্বয় করবেন, অথবা এমনও হতে পারে যে দেশে অবস্থান করে কেউ মার্কিন নাম্বার প্রদর্শন করে কার্যক্রম চালাচ্ছেন। তবে দুটো নম্বরেই কল দিয়ে সাড়া মেলেনি। সাড়া মেলানো যাবে না, কারা সাড়া দেয় সেটাও আমরা দেখব। যাই হোক দর্শক, যেই হাসিনা, যেই দলের প্রধান রানা প্লাজা ধসের পর চাপা দিতে বলে উদ্ধার না করে, তাজরিন ফ্যাশনের আহত নিহতদের চাপা দিতে বলে, লাশ গুম করতে বলে, যেই হাসিনারা হেফাজতের লাশ গুম করে বা পুড়িয়ে ফেলে, গণহত্যা চালায়, নির্বিচারে গুলি করে, দেশপ্রেমিক নেতাদের হত্যা করে ফাঁসি দিয়ে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে গুলি করে পরিকল্পিতভাবে হত্যা করে, সে হাসিনার দল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আর কোনোভাবে বাংলাদেশের দল পরিচালনা করবে, এটা কি আপনারা হতে দিবেন? আমি আবারও বলছি, কারা আওয়ামী লীগের পেজে লাইক কমেন্ট করে, বিশেষ করে পজিটিভ কমেন্ট, কারা হাসিনার পক্ষে ফেসবুক পোস্ট দেয়, জয়ের বক্তব্য, সোহেল তাজের বক্তব্য শেয়ার করে, তাদেরকে তালিকা করুন। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করব। দেশটা একটু স্থিতিশীল হোক, এটাই হচ্ছে আমাদের করণীয়, আমাদের সিদ্ধান্ত।